মা ভবতারিণী নাম শুনলেই কারোর মনে ভয় জাগে, কারোর মনে ভক্তি। কিন্তু ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, যে মা ভবতারিণীকে ভয় পায় সে মায়ের মমতা চিনতে পারে না। চলুন আজ জানব মা ভবতারিণীর আসল রূপ কী, যিনি আমাদের মুক্তি দেন, সংসারের বন্ধন ছিন্ন করেন আর নিজের কোলে সন্তান করে নেন প্রত্যেক ভক্তকে। দক্ষিণেশ্বরের সেই মন্দির, গঙ্গার ধারে দাঁড়িয়ে আছে মা ভবতারিণীর কালো পাথরের মূর্তি। সেখানে এক তরুণ পুরোহিত, নাম শ্রীরামকৃষ্ণ, রাতের নিস্তব্ধতায় মাকে ডাকছেন, মা তুমি কি সত্যিই আছো? আর সেই ডাকের উত্তর মেলে এক মুহূর্তে ঠাকুরের চোখে ভবতারিণী জীবন্ত হয়ে ওঠেন। ঠাকুর পরবর্তীতে বলেছিলেন, আমি দেখেছি মা জীবন্ত, রক্ত মাংসের মতো আমার সামনে দাঁড়িয়ে আছেন। তিনি হাসছেন, কথা বলছেন, আশীর্বাদ করছেন। এই থেকেই ঠাকুর জানালেন, মা ভবতারিণী মানেই মা কালী, আর মা কালী মানেই পরম করুণাময়ী মায়ের রূপ। ঠাকুর বলতেন, মা ভবতারিণী মানে যিনি তরান, যিনি ভক্তকে উদ্ধার করেন সংসার সাগর থেকে। এই জীবনে আমরা যত কষ্ট পাই তা আসলে মায়ের ইচ্ছায় শিক্ষা দেওয়ার এক পাঠ। মা সারদা দেবী বলেছিলেন, মা ভবতারিণী কখনো সন্তানের অশ্রু বৃথা যেতে দেন না। যে তাকে একবার ডাকতে পারে সে আর হারায় না। এই কথার মধ্যে আছে জীবনের মুক্তির মন্ত্র। মা কালো, কারণ তিনি সমস্ত কষ্ট নিজের মধ্যে টেনে নেন, যেন তার সন্তানরা আলোর পথে ফিরতে পারে। চলুন এবারে জানব ঠাকুরের দৃষ্টিতে মা কালী। ঠাকুর একদিন বলেছিলেন, মা কালীকে ভয় পেও না, তিনি ভয়ঙ্কর নন, করুণাময়ী মা। যেমন মা শিশুকে বকেন কিন্তু ভালোবাসা ছাড়া কিছুই চান না, তেমনি মা কালীও তোমার কল্যাণ চায়। শ্রী শ্রী মা সারদা দেবীও বলেছিলেন, যে মা ভবতারিণীর নাম জপ করে তার জীবনে কোনো অমঙ্গল থাকতেই পারে না।
আজ আমরা জীবনের ছোট্ট ছোট্ট কষ্টে ভেঙে পড়ি। ঠাকুর শেখালেন, সব মায়ের ইচ্ছা, যা ঘটে তা মায়ের হাতে। যদি এই বিশ্বাস আমাদের মনে থাকে, তবে জীবনের সব দুঃখ শান্ত হয়ে যায়। এবার জানব আধুনিক জীবনে মা ভবতারিণীর উপদেশ। আজকের মানুষ ব্যস্ততা, ভয়, উদ্বেগে ভরে গেছে, কিন্তু ঠাকুর বলেছিলেন, একবার মায়ের নাম নাও, মন শান্ত হবে। প্রতিদিন সকালে মা ভবতারিণীর নাম তিনবার করে বলো, জয় মা ভবতারিণী, জয় মা কালী। মন থেকে বললেই হবে, পুজো মন্ত্র জানার দরকার নেই। শ্রী শ্রী মা সারদা দেবী বলেছিলেন, মায়ের কাছে সরলভাবে প্রার্থনা করো, যেমন সন্তান তার মায়ের কাছে করে, মা সব বুঝবেন। এই প্রার্থনাই হলো আসল কালী পূজা। এবার আসবো মায়ের করুণা। ঠাকুর শেষ জীবনে বলেছিলেন, যে মা ভবতারিণীর শরণ নেয় সে মায়ের কোলে স্থান পায়। আজ আমরা সকলেই এক অদৃশ্য দুঃখের জালে জড়িত আছি। অর্থ, সম্পর্ক, উদ্বেগ, ক্লান্তি। ঠাকুর বলেছিলেন, মাকে ডাকলে মা সাড়া দেন। মন খুলে ডাকলেই মা ভবতারিণী সংসারের কাদা থেকে তুলে নেন। মা বলতেন, যার প্রতি ভরসা রাখিস তার কাছে আত্মসমর্পণ কর। কালী পুজোর এই সময়ে যদি আমরা মায়ের কাছে বলি, মা আমায় সংসার থেকে উদ্ধার করো, আমার মন শান্ত করো, তাহলে মা ভবতারিণী নিশ্চয়ই উত্তর দেবেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব, মা সারদা দেবী আর মা ভবতারিণী এক ও অভিন্ন চেতনা। তিনি প্রেম, তিনি শক্তি, তিনি মুক্তি। সবশেষে ঠাকুরের বাণী স্মরণ করি। মা ভবতারিণী সংসারের স্রোত থেকে তার সন্তানদের উদ্ধার করেন, তাকে ডাকলেই তিনি সাড়া দেন। জয় মা ভবতারিণী, জয় ঠাকুর, জয় মা। বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং নিজের বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে ঠাকুরের এই বাণী তাদের কাছেও পৌঁছে যায়। এবং ঠাকুর ও মায়ের এই চ্যানেলটি যদি আপনার কাছে প্রথমবার এসে দাঁড়ায়, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল, যাতে ঠাকুর, মা ও স্বামীজির বাণী সববার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।